ভা্‌বতে পারেন, মাত্র তিন মিনিটে বিক্রি হয় দুই লাখ ইলেকট্রিক গাড়ি, আর এক ঘণ্টার মধ্যেই সেই সংখ্যা পৌঁছে প্রায় তিন লাখে। এটা কোনো গল্প নয়। গত ছাব্বিশ June Xiaomi new speed ultra seven মডেলের গাড়ির বাজারজাত কার্যক্রম শুরু করে এটিকে বাস্তবতায় পরিণত করে। যেখানে চীনের গাড়ির বাজার ধরতে তুমুল লড়াইয়ে নেমেছে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও বিওয়াইডি, সেখানে এ প্রতিষ্ঠানগুলোকে টেক্কা দিতে বাজারে নিজেদের প্রথম এসইউ সেভেন মডেলের আধুনিক গাড়ি নিয়ে হাজির হয় মোবাইল ফোন তৈরির কোম্পানি শাওমি। শাওমির প্রতিষ্ঠাতা ম্যাজিক ম্যান লেই জুন জানান, এসইউ সেভেন বৈদ্যুতিক গাড়িগুলো তিন মডেলে পাওয়া যাবে। এর মধ্যে স্ট্যান্ডার্ড এসইউ সেভেন বৈদ্যুতিক গাড়ির দাম পড়বে উনতিরিশ হাজার আটশো বাহাত্তর ডলার, এসইউ সেভেন প্রোর দাম পড়বে চৌত্রিশ হাজার দুইশো তিরাশি ডলার এবং ম্যাক্স মডেলের দাম পড়বে একচল্লিশ হাজার আটশো তিরানব্বই ডলার। সুপার ইলেকট্রিক মোটর প্রযুক্তি ভি এইট এস থাকায় একবার চার্জে সাতশো থেকে নয়শো কিলোমিটার পর্যন্ত চলতে পারে শাওমির এ বৈদ্যুতিক গাড়িগুলো। শুধু তাই নয়, মাত্র দুই সেকেন্ডে একশো কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে এই গাড়ি। এছাড়াও মাত্র পনেরো মিনিট চার্জে ম্যাক্স ভার্সন চলবে পাঁচশো দশ কিলোমিটার এবং স্ট্যান্ডার্ড ভার্সন চলবে তিনশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জে। ইলেকট্রনিক যন্ত্রের অপারেটিং সিস্টেম সাপোর্ট করায় গাড়িগুলোতে রয়েছে বিভিন্ন মোবাইল অ্যাপ ব্যবহার করার সুযোগও। ম্যাজিকম্যান লেই জুন দীর্ঘ তিন বছর ধরে শুধু গাড়ি নিয়ে গবেষণা করে সৃষ্টি করেন এই ম্যাজিক। যেখানে পনেরো বছরের একটি কোম্পানি শুরু করেছিল মুঠোফোন দিয়ে, আজ তারা বানাচ্ছে অ্যাকোয়ারিয়াম থেকে গাড়ি পর্যন্ত সবকিছু, সাথে অর্জন করছে একের পর এক সফলতা। এদিকে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন, শাওমির গাড়ির দাম তুলনামূলক কম হওয়ায় মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা সহ বিভিন্ন প্রতিষ্ঠান বেশ চাপে পড়বে। এসইউ সেভেন স্ট্যান্ডার্ড ও ম্যাক্স মডেলের বৈদ্যুতিক গাড়ি আগামী এপ্রিল মাসের শেষ নাগাদ বাজারে পাওয়া যাবে। অপরদিকে মে মাসের শেষ নাগাদ পাওয়া যাবে এসইউ সেভেন প্রো মডেলের বৈদ্যুতিক গাড়ি।